চলে আসলাম আপনাদের সঙ্গে রান্না শেয়ার করতে। আমি মুরগির গোশ আলু দিয়ে রান্না করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার আজকে মুরগির গোশ, কাঁচা মরিচ, লাল কয়টা মরিচ আমান দিয়ে রান্না করব। এটা একটা অন্যরকম স্বাদ। আমি প্রথমে আলু, মরিচ, পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি একসঙ্গে। তারপরে এই গোশ দিয়ে দিয়েছি। গোশটার কালারও একটু সাদা সাদা, কারণ হলুদ কম দিয়েছি, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়েছি, গরম মশলা, তেজপাতা, দারুচিনি দিয়ে একসঙ্গে নেড়ে নিচ্ছি। ভালো করে এটা নাড়তে নাড়তে হয়ে যাবে। তারপরে দেখেন লাল কাঁচামরিচ দিয়েছি, লাল সবুজ দুইটাই একসঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম। এই গোশ কালারটা দেখেন সাদা। মশলা এটাতে হলুদ মরিচের গুঁড়া তো হবেই না, ধনিয়া জিরা বাটা আর হলুদ সামান্য দিয়েছি। রান্নাটা আসলে এটা একটা চাইনিজ রান্না। দেখেন আমার মুরগির গোশের কালারটা আসলে দেখতে অনেক সুন্দর এবং খেতে বেশি সুস্বাদু হয়েছে। এভাবে মুরগির গোশ রান্না করলে।